আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 31 মার্চ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ঈদ উল ফিতর উৎসবকে কেন্দ্র করে গোটা দেশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায় উৎসবমুখর পরিবেশ। প্রেম ও ভালোবাসার মাধ্যমে দেশের অখণ্ডতাকে আঁকড়ে ধরে রাখার আহ্বান ইমাম সাব্বির আহমেদের। ইটখোলা ঈদগাহে নামাজের ডল। বৃষ্টি বাদল নেই, হঠাৎ ঘরের উপর ধসে পড়ল টিলা, আহত চার, আশঙ্কাজনক শিশু ধলাইয়ে। বিধানসভা নির্বাচনের এক বছর সময় বাকি থাকলেও প্রার্থিত্বের উত্তাপ ছড়িয়েছে শ্রীভূমি বিজেপিতে, বিশেষ করে উত্তর করিমগঞ্জে। বিধানসভায় প্রার্থী দল যে সিদ্ধান্ত নেবে মানব, বললেন মিশন রঞ্জন দাস। নয়া নিয়ম, কাউন্টারে কাটা সংরক্ষিত টিকিট বাতিল করা যাবে অনলাইনে। নিখোঁজ রাজদীপ অয়নকে উদ্ধার কাছাড় পুলিশের। পঞ্চায়েত ভোটে একজোট হয়ে লড়বে বিজেপি অগপ। বাজপেয়ী ভবনে হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে অগপ বিজেপির গুরুত্বপূর্ণ বৈঠকে সিদ্ধান্ত। হাইলাকান্দির লক্ষ্মী শহরে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার, দুর্ঘটনা, আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা, দ্বন্দ্বে পুলিশ। এবং সর্বশেষ খবরটি হল, ইরানকে বোমা হামলার হুমকি ট্রাম্পের, ইরান প্রস্তুত মিসাইল হামলার জন্য। এবারে শুনুন বিস্তারিত খবর। ঈদ উল ফিতর উৎসবকে কেন্দ্র করে গোটা দেশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায় উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। পবিত্র ঈদকে কেন্দ্র করে আজ শিলচরের ইটখোলাস্থিত ঈদগাহ ময়দানে সহস্রাধিক ধর্মাবলম্বীরা ঈদের নামাজে অংশগ্রহণ করেন। আজ ঈদের নামাজ পাঠ করান শিলচর বড় মসজিদের ইমাম মৌলানা সাব্বির আহমেদ লস্কর। আজকের দোয়া ও নামাজ পাঠের মাধ্যমে বিশ্ব শান্তি কামনার পাশাপাশি দেশবাসীর মঙ্গল কামনা করেছেন ইসলাম ধর্মাবলম্বীরা। ঈদের নামাজ শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ইমাম সাব্বির আহমেদ লস্কর জানান, পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবারও বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ ইটখোলা ঈদগাহে উপস্থিত হয়েছেন। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পর আজ পবিত্র ঈদ উল ফিতর মহোৎসবে সামিল হয়ে মানুষ দোয়া প্রার্থনা ও নামাজ পাঠের মাধ্যমে দেশ, জাতি ও সমাজের মঙ্গল কামনা করেছেন। হিংসা ও বিদ্বেষকে সরিয়ে দেশের শান্তি বজায় রাখার সকলের প্রতি আহ্বান জানিয়েছেন ইমাম সাব্বির আহমেদ লস্কর। প্রেম ও ভালোবাসার মাধ্যমে দেশ ও রাষ্ট্রের অখণ্ডতাকে আঁকড়ে ধরে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখাতে সর্বস্তরের মানুষের প্রতি আবেদন জানিয়েছেন তিনি। ঈদের নামাজ শেষে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই একে অপরকে আলিঙ্গন করে পবিত্র ঈদ উল ফিতর মহোৎসবের শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেছেন। অপরদিকে বৃষ্টি বাদল নেই, হঠাৎ ঘরের উপর ধসে পড়ল টিলা, আহত চার, আশঙ্কাজনক শিশু ধলাইয়ে। বৃষ্টি বাদল নেই, হঠাৎ এমন এক বিপর্যয় ঘটল দক্ষিণ ধলাইয়ের রাজগোবিন্দপুর গ্রামে। রবিবার মধ্যরাতে এক ভয়াবহ টিলা ধসের ঘটনা ঘটেছে। রাত প্রায় 12টা নাগাদ রাজগোবিন্দপুর গ্রামের বাসিন্দা মহেশ দাসের ঘরের উপর পাশের টিলা ধসে পড়লে একই পরিবারের চারজন সদস্য গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে মহেশ দাসের 10 বছর বয়সী কন্যা শিশুর অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহত সকলকে দ্রুত উদ্ধার করে ধলাই হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
জানা যায়, হতদরিদ্র মহেশ দাস তার সন্তানদের নিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। ঠিক সেই সময় তাদের টিন ও বাঁশ দিয়ে তৈরি অস্থায়ী ঘরের উপর আকস্মিকভাবে ধসে পড়ে ঘরের পাশে থাকা টিলা ভূমি। মুহূর্তের মধ্যে মাটির নিচে চাপা পড়ে যান সকলে। গৃহকর্তা মহেশ দাসের গলা থেকে নিচ পর্যন্ত মাটি চাপা পড়লে তিনি বাঁচার জন্য চিৎকার করতে শুরু করেন। তার আর্তচিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। স্থানীয় লোকজন দীর্ঘক্ষণ ধরে চেষ্টা চালিয়ে মহেশ সহ তিনজনকে মাটি চাপা অবস্থা থেকে উদ্ধার করতে সক্ষম হন। তবে উদ্ধারের পর মহেশ তার 10 বছর বয়সী মেয়ে তানিশ দাসকে খুঁজে না পাওয়ায় আতঙ্কিত হয়ে পড়েন। সকলে মিলে ফের মাটি খুঁড়তে শুরু করেন। দীর্ঘ চেষ্টার পর অচেতন অবস্থায় উদ্ধার করা হয় শিশুকন্যা তানিশ। স্থানীয় বাসিন্দারা দ্রুত একটি অটো করে আহতদের হাসপাতালে পাঠান। শারীরিকভাবে অক্ষম মহেশ দাস সম্প্রতি প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে একটি নতুন ঘর তৈরির অনুমোদন পেয়েছিলেন। সেই কারণে তিনি পুরনো বাড়ির পাশেই তিন দিক থেকে টিলা কেটে নতুন ঘর নির্মাণ করছিলেন। দুর্ঘটনার রাতে তারা অস্থায়ীভাবে নির্মিত টিনের ঘরেই ঘুমোচ্ছিলেন। ঝড় বৃষ্টি ছাড়া আকস্মিক টিলার মাটি ধসে তাদের ঘরের উপর আছড়ে পড়ে। এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ধলাই থানার এএসআই সন্তোষ কুমার দাস পুলিশ দল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং প্রাথমিক তদন্ত শুরু করেন। ঘটনাস্থল পরিদর্শন করে দেখা যায়, প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নির্মিতব্য ঘরটি অত্যন্ত অপরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। তিন দিকে উঁচু টিলা রেখে মধ্যখানে ঘর নির্মাণ করায় যে কোনো সময় ভূমিধসের কবলে পড়ার আশঙ্কা ছিল। স্থানীয়দের মতে এমন বিপজ্জনক স্থানে ঘর বানানোর সিদ্ধান্ত নির্বুদ্ধিতার পরিচয়। আহতরা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছেন। অপরদিকে বিধানসভা নির্বাচনের এক বছর সময় বাকি থাকলেও প্রার্থিত্বের উত্তাপ ছড়িয়েছে শ্রীভূমি বিজেপিতে। বিশেষ করে উত্তর করিমগঞ্জে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ অন্যত্র সরে যাওয়ায় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই কেন্দ্রে দৌড়ঝাঁপ শুরু করেছেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুব্রত। একটি মহল ধরে নিয়েছেন আগামী নির্বাচনে উত্তর করিমগঞ্জে তাকেই বিজেপির চেহারা করতে চলেছে দল। আর ঠিক এই সময় উত্তর করিমগঞ্জের রাজনীতির আলোচনায় ফের উঠে এসেছে রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাসের নাম। আগামী জুনে রাজ্যসভায় তার কার্যকাল শেষ হচ্ছে। প্রশ্ন উঠছে, এরপর কি বিধানসভা নির্বাচনে দলীয় টিকিট চাইবেন চারবারের এই প্রাক্তন বিধায়ক? এতে ঘোর সংশয় দেখা দিয়েছে সুব্রত ভট্টাচার্য ঘনিষ্ঠ মহলে। এমনকি সাসপেন্স বাড়িয়ে দিয়েছেন খুদ মিশনবাবু। তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন, ফের রাজ্যসভার মেয়াদ বাড়ানোর জন্য দলের কাছে দাবি জানাবেন তিনি। এমনকি উড়িয়ে দেননি বিধানসভা নির্বাচনে লড়ার কথাও। ডিলিমিটেশনের পর উত্তর করিমগঞ্জ কেন্দ্রে 37,000-এর মতো মুসলিম ভোটারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এরপরও এই কেন্দ্র নিয়ে আশার আলো দেখছে বিজেপি। আর এই আশার আলো বাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। লোকসভা নির্বাচনে 2 লক্ষের বেশি মুসলিম ভোটার ও হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মতো হেভিওয়েট প্রার্থী থাকার পরও বিজেপি প্রার্থীকে জয়ী করে এনেছেন হিমন্ত। ফলে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে 37,000 মুসলিম ভোটার বেশি হওয়াটা হিমন্তর কাছে তেমন কোনো ফ্যাক্টরি নয়, এমনটা ধরে নিয়েছে শ্রীভূমি বিজেপি। তাই নির্বাচনের এক বছর আগেই প্রার্থিত্বের তৎপরতা শুরু হয়েছে দলে। যেখানে মুসলিম ভোট বেশি থাকার পুরো আসনটি জয়ী হওয়ার স্বপ্ন দেখতে পারছে না কংগ্রেস। হিমন্তর নির্দেশে এই কেন্দ্রে দৌড়ঝাঁপ শুরু করেছেন সুব্রত।
এমনকি বিধায়ক না হওয়ার পরও বিধায়নী দলের বৈঠকে সুব্রতকে সামিল করেছেন হিমন্ত। সাংবাদিক সম্মেলন করে এমনটি জানিয়েছেন সুব্রত নিজেই। সরাসরি না বললেও তাকেই নির্বাচনে হিমন্ত চেহারা করতে চলেছেন, এমনটা ইঙ্গিত দিয়েছেন এই প্রাক্তন জেলা সভাপতি। এতটুকু পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকলেও আচমকা সুব্রত লবিকে অস্বস্তিতে ফেলে দিয়েছেন মিশন রঞ্জন দাস। আগামী জুনে তার রাজ্যসভার মেয়াদ শেষ হতে চলেছে, আর এর ঠিক আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত সাক্ষাৎ করেছেন মিশনবাবু। এ নিয়ে দলের অন্তর্মহলে তুলপাড় চলছে। তাহলে কি মিশনবাবু আগামী বিধানসভা নির্বাচনে টিকিট চাইতে চলেছেন দলের কাছে, এমন জল্পনা উস্কে দেওয়া হয়েছে। এতে অস্বস্তিতে পড়েছেন সুব্রত ভট্টাচার্য। প্রথমত তিনি দৌড়ঝাঁপ করে ভোটারদের সঙ্গে পরিচিত হচ্ছেন, এখন তার কাঁধে এসে শ্বাস ফেলছেন মিশন দাসের মতো ব্যক্তি, যিনি কিনা আবার এই কেন্দ্র থেকে চার চারবার বিধায়ক নির্বাচিত হয়েছেন। ফলে কিছুটা হলেও মিশনবাবুকে নিয়ে আতঙ্কিত হয়ে রয়েছেন সুব্রত ঘনিষ্ঠরা, এমনকি এই বিধানসভা কেন্দ্রের সব কজন মণ্ডল সভাপতিরাও। কারণ আগামী নির্বাচনের দিকে চোখ রেখে নিজের ঘনিষ্ঠদেরই সভাপতি পদে বসিয়েছেন সুব্রত। নির্বাচনে তাদের গুরুত্বই তাকে সবচেয়ে বেশি। ফলে মিশনবাবুকে নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে দলের অন্তর্মহলে। আদৌ বিধানসভা নির্বাচনে তিনি টিকিট চাইবেন কি? সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে মিশনবাবু বলেন, আগামী 14 জুন আমার রাজ্যসভার মেয়াদ শেষ হচ্ছে। আমি আবার মেয়াদ বৃদ্ধির জন্য দলের কাছে দাবি জানাবো। আমার ইচ্ছা থাকবে আমাকে দল যাতে পুনরায় রাজ্যসভায় পাঠায়। তবে একটা কথা বলে রাখি, বিজেপি ভেবে চিন্তে কাজ করে। দল যদি আমাকে পুনরায় রাজ্যসভায় না পাঠায়, তার পেছনে নিশ্চিত কোনো কারণ থাকবে। হয়তো দল আমাকে নিয়ে অন্য চিন্তাধারায় রয়েছে। রাজ্যসভা সাংসদ পদে আমার নাম ঘোষণার দুদিন আগেও আমাকে নিয়ে দল অন্য কিছু চিন্তা করেছিল, পরে আমাকে রাজ্যসভাতেই পাঠায়। আমি জন্মলগ্ন থেকে দলের হয়ে কাজ করে আসছি। আমি নিজে থেকে শুধু রাজ্যসভার মেয়াদ বৃদ্ধির জন্যই দাবি জানাবো। এখন দল যদি মনে করে আমাকে বিধানসভা নির্বাচনে দাঁড় করাবে, সেটা অন্য ব্যাপার। আমি নিজে থেকে কোনো দাবি জানাবো না। অপরদিকে নয়া নিয়ম, কাউন্টারে কাটা সংরক্ষিত টিকিট বাতিল করা যাবে অনলাইনে। এবার রেলের কাউন্টার থেকে কাটা সংরক্ষিত আসনের টিকিট অনলাইনেই বাতিল করা যাবে, সংসদে জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি জানিয়েছেন, টিকিট কাউন্টার থেকে কেনা টিকিট IRCTC website বা অনুসন্ধান নম্বর 139-এর মাধ্যমে অনলাইনে বাতিল করা যেতে পারে। তবে টাকা ফেরত পেতে রেলের রিজার্ভেশন কেন্দ্রে যেতে হবে। প্রসঙ্গত, বিজেপি সাংসদ মেধা বিষ্ণু কুলকার্নি প্রশ্ন তুলেছিলেন, ট্রেন ছাড়ার আগে টিকিট বাতিল করার জন্য স্টেশনে যাওয়ার দরকার কিনা। রাজ্যসভায় এই প্রশ্নের লিখিত উত্তরে রেলমন্ত্রী বলেন, রেলের যাত্রী অর্থাৎ টিকিট বাতিলকরণ এবং ফেরতের বিধি 2015-তে নির্ধারিত সময়সীমা অনুযায়ী PRS counter অর্থাৎ রেলের রিজার্ভেশন সেন্টার থেকে নেওয়া ওয়েটিং টিকিট ফেরত দিলে টিকিট বাতিল করা হবে। তবে তিনি আরও জানান, স্বাভাবিক পরিস্থিতিতে রেলের যাত্রীবিধি 2015 অনুযায়ী নির্ধারিত সময়সীমার মধ্যে IRCTC website অথবা 139-এর মাধ্যমে অনলাইনেও PRS কাউন্টারের টিকিট বাতিল করা যেতে পারে। কিন্তু টিকিটের দাম ফেরত পেতে হলে রিজার্ভেশন কাউন্টারের মূল PRS কাউন্টারে বাতিল টিকিটের কপি নিয়ে যেতে হবে। রেলের এই সিদ্ধান্তের ফলে যাত্রীরা স্বস্তি পাবেন বলে মনে করা হচ্ছে, কারণ অনেক সময় দেখা যায় শেষ মুহূর্তে যাত্রীদের টিকিট বাতিল করতে হচ্ছে, কিন্তু সে সময় রিজার্ভেশন কাউন্টারে যাওয়া সম্ভব না হয় টিকিট বাতিল করা যায় না। সেই সমস্যা থেকে এবার নিস্তার পাওয়া যাবে। অপরদিকে নিখোঁজ রাজদীপ অয়নকে উদ্ধার কাছাড় পুলিশের। শহরের দুই ছেলে তারাপুর শিববাড়ি রোডের রাজদীপ সিং এবং অম্বিকাপট্টির অয়নদীকে উদ্ধার করল কাছাড় পুলিশ। ব্যাংক কর্মী রাজদীপ সিং গত 23 মার্চ নিজের বাড়িতে একটি নোট রেখে নিরুদ্দেশ হয়েছিলেন। এদিকে বছর 14 অয়ন নিখোঁজ হন গতকাল। দুজনকেই পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়েছে। রাজদীপকে উদ্ধার করা হয় উত্তরপ্রদেশের মথুরা থেকে। এদিকে নিখোঁজ হওয়ার 24 ঘন্টার মধ্যেই শ্রীভূমি জেলায় অয়নের সন্ধান পায় পুলিশ। দুজনকে উদ্ধার করে আজ নিজের নিজের পরিবারের হাতে সমঝে দিয়েছে পুলিশ। এদিকে কাছাড় পুলিশের এই তৎপরতার জন্য সুশীল সমাজ সাধুবাদ জানিয়েছেন তদন্তকারী টিম ও পুলিশের ভূমিকাকে। অপরদিকে একজোট হয়ে এবার পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে অগপ বিজেপি। রবিবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে বাজপেয়ী ভবনে অগপ বিজেপির গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে যায়। সেই বৈঠক শেষে একথা ঘোষণা করেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। মূলত এদিনের বৈঠকে পঞ্চায়েত নির্বাচন নিয়ে আলোচনা হয় দুদলের নেতাদের মধ্যে। এছাড়াও রাজ্যের বর্তমান রাজনৈতিক এবং আর্থসামাজিক বিষয় নিয়ে আলোচনা হয়। বিজেপির তরফে এই বৈঠকে মুখ্যমন্ত্রী দিলীপ শইকিয়া ছাড়াও মন্ত্রীদের মধ্যে পীযূষ হাজারিকা, জয়ন্ত মল্ল বড়ুয়া, কৌশিক রায়, প্রদেশ বিজেপির প্রভারী হরিশ দ্বিবেদী, সাংগঠনিক সাধারণ সম্পাদক GR Rabindra Raju, বিধায়ক দীপলু রঞ্জন শর্মা, কনাদ পুরকায়স্থ তুলিরাম রংহাং উপস্থিত ছিলেন। অগপর তরফে উপস্থিত ছিলেন দুই মন্ত্রী অতুল বোরা, কেশব মহন্ত, দুই সাংসদ বীরেন্দ্র প্রসাদ বৈশ্য, ফণীভূষণ চৌধুরী, দুই বিধায়ক রমেন্দ্র নারায়ণ কলিতা, প্রদীপ হাজারিকা সহ আরও অনেকেই। বৈঠক শেষে প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া বলেন, ভবিষ্যতে প্রতিটি নির্বাচনে অগপ বিজেপি হাতে হাত ধরে প্রতিদ্বন্দ্বিতা করবে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনেও অগপ বিজেপি এবার একজোট হয়ে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এদিন। একই কথা বলেন অগপ সভাপতি অতুল বোরাও। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে মিত্রতার ব্যাপারে দুদলের সভাপতির স্বাক্ষরিত একটি পত্র জেলা কমিটিগুলোর কাছে শীঘ্রই প্রেরণ করা হবে। অপরদিকে হাইলাকান্দির লক্ষ্মী শহরে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার, দুর্ঘটনা, আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা, দ্বন্দ্বে পুলিশ। হাইলাকান্দির লক্ষ্মী শহরে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। শনিবার গভীর রাতে ঘটে যাওয়া এক রহস্যময় মৃত্যুর ঘটনায় উত্তেজনা বিরাজ করছে পুরো এলাকায়। রবিবার ভোরে স্থানীয় বাসিন্দারা লক্ষ্মী শহর এলাকায় থাকা খণ্ড উন্নয়ন কার্যালয়ের অর্ধনির্মিত তিনতলা ভবনের সামনে পাকা রাস্তায় উপুড় হয়ে পড়ে থাকা এক যুবকের নিথর দেহ দেখতে পান। রক্তে ভিজেছিল চারপাশ। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে ছুটে আসেন অন্যান্যরাও। মৃতদেহ শনাক্ত হতেই চারদিকে নেমে আসে শোকের ছায়া। নিহত যুবকটি লক্ষ্মীশহর এলাকারই বাটপাড়ার সুশান মালাকার ওরফে রোহিত বলে শনাক্ত করেন স্থানীয়রা। তবে এই মৃত্যু দুর্ঘটনা, আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা তা নিয়ে উঠছে একের পর এক প্রশ্ন।
প্রাথমিক তদন্ত অনুযায়ী জানা গেছে, শনিবার রাতে সুশানের বাড়িতে কোনো বিষয় নিয়ে ঝগড়া হয়। অভিমান করে সে ঘর ছেড়ে বেরিয়ে যায়। এরপর তাকে শেষবারের মতো জীবিত দেখা গিয়েছিল চড়ক পূজার নাচের দলের সঙ্গে বিভিন্ন এলাকায় ঘুরছিল। কিন্তু তারপর কিভাবে সে পৌঁছল খণ্ড উন্নয়ন কার্যালয়ের সেই অন্ধকার ভবনে? লক্ষ্মী শহরের 14 নম্বর ওয়ার্ডে অবস্থিত হরকিশোর হাই স্কুলের ঠিক পাশেই রয়েছে এই কার্যালয়টি। কয়েক বছর ধরে অর্ধনির্মিত অবস্থায় পড়ে থাকা ভবনটি সন্ধ্যার পর থেকেই কার্যত অন্ধকারে ডুবে যায়। আর এই অন্ধকারের সুযোগ নিয়ে সেখানে নিয়মিত অসামাজিক কার্যকলাপ চলে বলে বহুবার অভিযোগ উঠছে। মদ্যপান, জুয়া খেলা, এমনকি অন্য অপরাধমূলক কাজেরও অভিযোগ রয়েছে। ঘটনার খবর পেয়ে হাইলাকান্দি পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় আর গোটা এলাকা তল্লাশি চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ সংগ্রহ করেছে। পাওয়া গেছে সুশানের স্যান্ডেল, মোবাইল ফোন এবং একটি মদের বোতল। ভবনের ছাদ থেকেই মিলেছে এইসব বস্তু, যা থেকে অনুমান করা হচ্ছে সে ছাদে ছিল। কিন্তু প্রশ্ন উঠছে, সুশান কি নিজেই দুর্ঘটনাবশত নিচে পড়ে গিয়েছিল, নাকি কেউ তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল? এছাড়াও তদন্তে উঠে এসেছে একটি চাঞ্চল্যকর তথ্য। সুশানের সামাজিক মাধ্যমের প্রোফাইলে এই জায়গার আশেপাশের বেশ কয়েকটি ছবিও পোস্ট পাওয়া গেছে। এতে ধারণা করা হচ্ছে সে প্রায়ই এখানে আসা যাওয়া করত। পুলিশ এই মৃত্যুকে আপাতত রহস্যজনক হিসেবেই দেখছে। প্রাথমিক তদন্তে তিনটি সম্ভাবনা সামনে রয়েছে। হয়তো মদ্যপানের পর সুশান নিজের ভারসাম্য হারিয়ে পড়ে গিয়েছিল, হয়তো পারিবারিক ঝগড়া বা অন্য কোনো কারণে হতাশ হয়ে সে আত্মহত্যা করেছে, অথবা কেউ হয়তো পূর্ব পরিকল্পিতভাবে তাকে ছাদ থেকে ফেলে দিয়েছে। পুলিশ ইতিমধ্যেই নিহতের পরিবারের সদস্য এবং তার শেষ সময়ের সঙ্গীদের সঙ্গে কথা বলছে। এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার পর লক্ষ্মী শহরের বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, বহুবার প্রশাসনকে বলা হয়েছিল যে এই অর্ধনির্মিত ভবনে নানা অসামাজিক কার্যকলাপ চলে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এখন সুশানের মৃত্যুতে সবাই আতঙ্কিত। যদি এটি হত্যা হয় তবে দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি উঠেছে। আর যদি এটি দুর্ঘটনা হয় তবুও প্রশ্ন থেকেই যায়, একটি সরকারি কার্যালয়ের চত্বরে এমন অনিয়ন্ত্রিত পরিবেশ কেন থাকবে? ময়নাতদন্তের রিপোর্ট এবং পুলিশের তদন্তের ফলাফলের দিকেই তাকিয়ে রয়েছে পুরো এলাকা। অপরদিকে ইরানকে বোমা হামলার হুমকি ডোনাল্ড ট্রাম্পের, ইরান প্রস্তুত মিসাইল হামলার জন্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বোমা হামলার হুমকি উড়িয়ে দিয়ে ইরান তার ভূগর্ভস্থ মিসাইল ভান্ডার প্রস্তুত করছে যুক্তরাষ্ট্র সম্পর্কিত লক্ষ্যস্থল হামলা করার জন্য। ইরানের রাষ্ট্র নিয়ন্ত্রিত গণমাধ্যম তেহরান টাইমস জানিয়েছে। রবিবার দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ওরা যদি কোনো চুক্তি না করে তাহলে বোমা হামলা হবে, এমন একটি বোমা হামলা হবে যা আগে কখনো দেখা যায়নি। তিনি আরও সতর্ক করেন যে তিনি ইরানের উপর দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আরোপ করবেন। ইরান এই হুমকির জবাবে তার মিসাইলগুলো ভূগর্ভস্থ জায়গায় প্রস্তুত রাখছে, যা বিমান হামলার বিরুদ্ধে প্রতিরোধ করতে সক্ষম। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক বক্তৃতায় বলেন, আমরা আলোচনার বিরোধী নই, তবে প্রতিশ্রুতি ভঙ্গ করা সমস্যার মূল কারণ, ওদের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে দৃঢ় অবস্থানে অটল থাকায় দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।